চীন থেকে ফিরে এসে অর্থাৎ চীন সফর শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলন করেছিলেন অন্যবারের মতো প্রথমেই বলে নেই এই সংবাদ সম্মেলনটি আমি যদি প্রধানমন্ত্রীর জায়গায় হতাম মানে আমি যদি প্রধানমন্ত্রী হতাম এই মুহূর্তে আমি এই সংবাদ সম্মেলনটি করতাম না দ্বিতীয়ত যদি নিতান্তই করতে হতো তাহলে তথ্যমন্ত্রীকে দিয়ে বা এই সফরে যে সকল সরকারি আমরা ছিলেন তাদেরকে দিয়ে টু দি পয়েন্টে একটি সংবাদ সম্মেলন করানোর ব্যবস্থা করতাম দুই নম্বর হলো যে আমি যদি প্রধানমন্ত্রীকে পরামর্শ দেওয়ার কোনো আমার সুযোগ থাকতো তাহলে এই সময়টিতে এরকম একটি অনুষ্ঠান করার জন্য আমি কোনো অবস্থাতেই প্রধানমন্ত্রীকে পরামর্শ দিতাম না তাকে নিষেধ করতাম কারণ প্রধানমন্ত্রী এ যাবৎকালে যতগুলো সংবাদ সম্মেলন করেছেন সব সংবাদ সম্মেলনের মধ্যে এবারের সংবাদ সম্মেলনটি নানারকম জটিলতা তৈরি করেছে প্রথমত এই সংবাদ সম্মেলন দেখে মনে হয়েছে প্রধানমন্ত্রীর হতাশ প্রধানমন্ত্রী বিধ্বস্ত তার কথাবার্তা ধারাবাহিকতা ছিল না এবং তিনি কথা বলতে বলতে প্রায় উদাস হয়ে যাচ্ছিলেন এবং এলোমেলো কথাবার্তা বলছিলেন এবং তার অনেক কথার মধ্যে হতাশা ফুটে উঠছিল এবং রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উদাসীন কবিতা যে হাল শ্রেয়াজ বসে আছে আমি মন নাহি মোর কিছুতে সেই যে বিখ্যাত কবিতা ঠিক সেই কবিতার মতো মনে হচ্ছিল যে প্রধানমন্ত্রী হাল ছেড়ে দিয়েছেন এবং এখানে যে সকল সাংবাদিক প্রশ্ন করেছেন সেই প্রশ্নের মধ্যেও কোনো ধারাবাহিকতা ছিল না এবং যিনি নতুন প্রেস সচিব হয়েছেন জনাব নাইমুল ইসলাম খান অন্যান্য সেই যে প্রেস সচিব যারা ইতিপূর্বে ছিলেন তারা কিন্তু সংবাদ সম্মেলনের আগে ঠিক এভাবে যেভাবে ডাইরেকটিভ ছিল ঠিক ওই রকম ডাইরেক্টিভ ভাবে কোনো মানে প্রেস সচিব সাংবাদিকদেরকে ডমিনেট করেননি কখনো কিন্তু এখানে নাইমুল ইসলাম খান যেহেতু সম্পাদক ছিলেন এবং সফল সম্পাদক দ্রুত পত্রিকার আজকের কাগজ এবং ভোরের কাগজের সফল সম্পাদক পরবর্তীতে আমাদের সময়েরও তিনি সফল সম্পাদক তিন তিনটি পত্রিকার সফল সম্পাদক এবং তিনটি ভিন্ন ধারার ডাইমেনশনাল এখন এই বাংলাদেশে বেশিরভাগ যারা তরুণ প্রজন্মের সাংবাদিক রয়েছেন এদের অনেকেরই সম্পাদক তিনি এমনকি প্রথম আলোর মতিউর রহমান কিংবা আনিসুল হক এদের সম্পাদক তিনি তো ফলে তার মধ্যে একটা কর্তৃত্ব শিক্ষক স্লোভ একটা ডমিনেট করার যে একটা প্রবৃত্তিটা থাকবে স্বাভাবিক এর কারণ হলে ওখানে যারা উপস্থিত ছিলেন বেশিরভাগই তার হাতে গড়া তার অধীনস্থ সাংবাদিক ছিলেন তো এই কারণে তিনি সেখানে বলেছেন যে ফ্রেন্ডলি স্বাভাবিক যে যে প্রশ্ন প্রাসঙ্গিক খেতে হবে এবং যেহেতু বিষয়টি চীনকে কেন্দ্র করে চীন ভ্রমণকে কেন্দ্র করে ফলে চীনের এই ভ্রমণকে কেন্দ্র করে যেন প্রশ্ন হয় আর প্রশ্নগুলো যেন ইন্টেলিজেন্ট হয় তো এটাকে তুচ্ছ করে তাচ্ছিল্য করে প্রথমেই এটাকে স্যাটায়ার করে একাত্তর টেলিভিশনের ফার্জেনের উপর মাননীয় প্রধানমন্ত্রীকে যে প্রশ্ন করলেন যে আমি এই চীন সফরের বাইরে গিয়ে অন্য একটি প্রশ্ন করব। আর আমাকে বলা হয়েছে ইন্টেলিজেন্ট প্রশ্ন করার জন্য আমি একটা বোকার মতো প্রশ্ন করব এটি প্রেস সচিবের জন্য ফারজানার উপর এই বক্তব্য অনেকটা সপেটা ঘাত এবং প্রেস সচিব যেভাবে ডমিনেট করার চেষ্টা করেছেন একাত্তর টেলিভিশন তাকে রিগ্রেট করেছে তাকে অপমান করেছে এবং তাকে প্রশ্নের মুখোমুখি করে দিয়েছে এই একটা বক্তব্যের মাধ্যমে এটা ফারজানার উপর ব্যক্তিগত প্রশ্ন ছিল বলে আমার কাছে মনে হচ্ছে না এটা একাত্তর টেলিভিশনের যারা রয়েছেন এটি সকলের মনের কথা এবং নাইমুল ইসলাম খানের যে অ্যাপয়েন্টমেন্ট এটি সাংবাদিক মহলের একটা বিরাট গ্রুপ যে মেনে নিতে পারেননি মনে প্রাণে মেনে নিতে পারেনি তার একটা প্রমাণ এই যাকে বলা হয় প্রধানমন্ত্রীর এই জায়গাতে হয়ে গেল দুই নম্বর হলো যে এখানে প্রধানমন্ত্রী অন্যান্য সময় যেভাবে কথা বলেছেন বা বলেন এবার তিনি ইচ্ছা করলেই এই কথাগুলো বলতে পারেননি কেন পারেননি আর পারার কথাও নয় এর কারণ হলো অনেকগুলো ঘটনা এই সময়টাতে ঘটছে যখন কোনো একটা মানুষ স্বাভাবিক হিউম্যান বিং। তিনি যদি হন তিনি যদি দেবতা না হন তিনি যদি জিন না হন তিনি যদি ফেরেশতা না হন তার মধ্যে যদি একটা হিউম্যান বডি থাকে হিউম্যান মাইন্ড থাকে অ্যান্ড হিউম্যান ব্রেইন থাকে তাহলে এই সময়টিতে তার সব কিছু অসংলগ্ন হয়ে যাবে নিজের ব্যক্তিগত একটা উদাহরণ দিই ওয়ান ইলেভেন যখন হলো ওয়ান ইলেভেন যখন হলো তখন নানা নানারকম চাপে আমি মানসিকভাবে একটু বিধ্বস্ত হয়ে গেলাম সেনাবাহিনী থেকে অর্থাৎ ওয়ান ইলেভেনের যারা কুশিলভ তারা বিভিন্নভাবে আমাকে ডিস্টার্ব করছিল এবং আমি তখন আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত এবং ফরিদপুরের সদরপুর চরভদ্র নিয়ে আসন থেকে মনোনয়ন চাচ্ছি এবং আওয়ামী লীগের একজন ডোনার একজন কর্মী একজন মনোনয়ন প্রত্যাশী হিসেবে আমি তাদের সেই ওয়ান ইলেভেনের কৃষি তালিকাভুক্ত ছিলাম তো এই কারণে আমি যাকে বলা হয় এত বেশি অসুস্থ হয়ে গেলাম যে আমি দেশের বাইরে চিকিৎসা করতে গেলাম সব পরিবারে এবং সেখান থেকে আসলাম এসে আমি আরও অসুস্থ হয়ে গেলাম তো অসুস্থ হয়ে গেলাম অসুস্থ হওয়ার পর একদিন দুপুরে আমার এক বন্ধুকে নিয়ে এই বার্ডিম হাসপাতালে গেলাম একটু ট্রিটমেন্ট করার জন্য তো ডাক্তার যিনি প্রফেসর ছিলেন বন্ধু মানুষ তিনি আমার হাতে ওই প্রেশার মাপার যন্ত্র লাগালেন যেটি সাধারণত ডাক্তাররা করেন আর কি তো দেখলেন যে আপনার প্রেশার তো স্বাভাবিক আছে এই কথাগুলো বলছেন এমন সময় আমার একটা টেলিফোন এলো আমার অফিস থেকে একটা ফোন করা হলো যে আমার অফিসে যৌথ বাহিনীর লোকজন ঢুকেছে এবং তারা ফাইলপত্র তছনছ করে ফেলছে এবং আমাকে খোঁজাখুঁজি করছে তারা যতই বলছেন যে আমি অফিসের বাইরে তারা অবিশ্বাস করে একবার আমার পার্সোনাল বাথরুমে যাচ্ছে আমার পার্সোনাল রেস্টরুমে রুমে যাচ্ছে আমার রুমের বিভিন্ন জায়গাতে খবর করছে তো এই খবর যখন টেলিফোন আমাকে জানানো হলো আমি এক একা কথা বলছি তো আমার মেশিন কিন্তু তখন লাগানো তো ডাক্তার বললেন যে কোনো দুঃসংবাদ কিনা আমি যে কেন তো বলছি আপনার প্রেশার এতক্ষণ দেখলাম স্বাভাবিক আছে হঠাৎ করে এটা হাই হয়ে গেল এবং এত বেশি হাই হয়ে গেল আমার মেশিন ভেঙে যাওয়ার মতো অবস্থা তো আমি তাকে বললাম যে ভাই আমার অফিসে এই যৌথ বাহিনীর লোকজন ঢুকেই তাণ্ডব চালাচ্ছে তো কাজে মেশিনটা খুললেন এখন আপনার মেশিন কাজ করবে না তো এটা হলো আমার নিজের একটা ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আরও এরকম অনেক অভিজ্ঞতা রয়েছে সিমিলারলি আরেকজন বিখ্যাত লোক আমার চেয়ে অনেক অনেক বড় মাপের মানুষ এবং অনেক বিরূপ অবস্থা তিনি মোকাবেলা করেছেন তিনি হলেন ব্যারিস্টার মইনুল ইসলাম ইত্তেফাকের সম্পাদক মণ্ডলীর সভাপতি ছিলেন এবং সাহসী মানুষ তারপর বিরূপ পরিস্থিতি মোকাবেলা করা মানুষ এবং এই বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বোচ্চ জায়গাতে সব সরকারের আমলে যারা খেলেছেন নাটাই যাদের হাতে ছিল তাদের মধ্যে ব্যারিস্টার মইনুল এবং তার ভাই আনোয়ার হোসেন মঞ্জু এরা দুজন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব তো সেই ব্যারিস্টার মইনুল পরিবেশ পরিস্থিতির পরিতে কি হলেন তিনি পুলিশ সদর দপ্তরে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরে তিনি যখন ওয়ান ইলেভেনের সময় তিনি যখন উপদেষ্টা ছিলেন এবং সবচেয়ে পাওয়ারফুল উপদেষ্টা তার চেয়ে পাওয়ারফুল কোনো উপদেষ্টা ছিলেন না তিনি ছিলেন সরকারের মুখপাত্র এমনকি মৈনুদ্দিন বলেন ফখরুদ্দিন বলেন ব্যারিস্টার মৈনুদ্দিন সে কেউ পাওয়ারফুল ছিল না কি কারণে হলো তাকে বাদ দেওয়া হলো এবং সেই খবরটি যখন তাকে জানানো হলো সেই সময় তিনি বক্তব্য দিচ্ছিলেন টেলিফোনে অথবা কানেকের আমার এখনও মনে নাই সেই দৃশ্য টেলিফোনে মানে আমি এখনও টেলিভিশন পর্দায় সেই দৃশ্যটা স্মরণ করতে পারি তো তিনি বক্তব্য দিচ্ছিলেন তাকে কেউ জানানো হলো যে আপনার সেই উপদেষ্টাগুলি শেষ মুহূর্তের মধ্যে তিনি পাজল্ট হয়ে গেলেন এবং তিনি এলোমেলো বক্তব্য দেওয়া শুরু করলেন এলোমেলো তো এই হলো মানুষের বাস্তব অবস্থা মানুষ যখন বিপদে থাকে বিপত্তিতে থাকে সমস্যার মধ্যে থাকে তখন তার সব কিছু কিন্তু এলোমেলো হয়ে যায় তিনি সুপারম্যান হল এমনকি জুলিয়ার সিজার এমনকি আলবার্ট আইনস্টাইন এমনকি টমাস এমন এমনকি পৃথিবীর সর্বকালের সেরা যেগুলো মহামানব তাদের মধ্যে অন্যতম লিওনার্দো দ্য ভিনসি অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন এ সকল মহামানব অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন আল্লাহ তার জ্ঞান ভাণ্ডারকে বিশেষভাবে তাদের মধ্যে ঢেলে দিয়েছিলেন মাইকেল অ্যাঞ্জেলো তারপর লিওনার্দো দা ভিন্চি বার্টন রাসেল নিকোলাস টেসলা টমাসাল বেহিসন আলবার্ট আইনস্টাইন স্যার আইজাক নিউটন তারা যে ধর্মেরই হন না কেন আল্লাহবুল্লা আলমিন তাদের হেকম তার হেকমতের যে ভান্ডার এদেরকে তুলে দিয়েছিলেন এই মানুষগুলো যখন বিপদে পড়েছে গ্যালিলিও যখন বিপদে পড়েছেন সক্রেটিস যখন বিপদে পড়েছিলেন তখন কিন্তু সবাই এলোমেলো আচরণ করেছিলেন বিপদের সময় তাদের কারোরই হুশ ছিল না আমাদেরও মানে আমাদের ইসলাম ধর্মের অনেক মহামানব আমি বললে হয়তো অনেক এখন বিতর্ক করবেন তারাও যখন বিপদে পড়েছেন এমনকি অনেক নবীর আসল বিপদে পড়েছেন এবং বিপদে পড়ে কিন্তু ওই সময়টিতে তারা কাণ্ড জ্ঞান হারিয়ে ফেলেছেন তাদের হুশ ছিল না আমরা এই কোরআন শরীফে যেমন সুরে মারিয়াম তো এখানে দুজন নবী হজরত জাকারিয়া আল ইসলাম এবং হজরত ইয়াহি আলহ ইসলাম পিতা পুত্র তো তারা যখন বিপদে পড়লেন এবং তাদেরকে যখন মেরে ফেলার জন্য ধাওয়া করা হলো তখন তারা দিক বিদিক কাণ্ডজ্ঞান হারিয়ে দৌড়ানো পালানো শুরু করলেন একটি গাছ তাদের আশ্রয় দিল মানে একজন একজনকে আশ্রয় দিল আমি এই মুহূর্তে যা হোক ইন ডিটেলসেও যারা তাপসির করেন ওয়াজ করেন তারা এটা নিয়ে বিতর্ক করতে পারেন যার জন্য আমি অধিকার গেলাম না তো যা হোক সেটি হলো যে সবাই এরকম বিপদের মধ্যে পড়ে তারা কিঙ্কর্তব্য হয়ে পড়েছিলেন এমনকি হজরত ইউনুস আল ইসলাম তিনি যখন বিপদে পড়লেন তখনও তিনি কিং কর্তব্য বিমূল হয়ে পড়েছিলেন তো সেই দিক থেকে এই জমানায় যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন তারাও বিপদে পড়লে কিং কর্তব্য বিমূল হয়ে যান এবং এই সময়টিতে তাদের আশেপাশে যারা কম ক্ষতিগ্রস্ত লোক তারা কিন্তু তাদেরকে জনগণের সম্মুখে আনেন না তাদেরকে আলাদা রাখেন একাকৃত্ব রাখেন এবং তাদেরকে গ্রুমিং করেন বিভিন্নভাবে গ্রুমিং করেন তো মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর এসছেন একেবারে এটা নির্বাহজাল সত্য কথা যে চীনে কোন ইতিবাচক ঘটনা ঘটেনি শুধু তাই নয় এখানে অনেক নেতিবাচক ঘটনা ঘটেছে যেটি সামাল দেওয়ার মতো অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী না হয়ে যদি অন্য কেউ হতেন এখানে তার চেয়ে যদি সুপারম্যান হতেন তার অবস্থা আরও খারাপ হতো দুই নম্বর হল যে মাননীয় প্রধানমন্ত্রী যখন বাংলাদেশে এসেছেন আসার পর এখানকার যে রাজপথ শিক্ষকরা আন্দোলন করছে ছাত্ররা আন্দোলন করছে এই অবস্থাতে তার মন ভালো থাকার কথা না তিন নম্বর হলো রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পথপদি থাকার কারণে অনেকগুলো গোপন সংবাদ তার কাছে আসে সেটা বাংলাদেশ ব্যাংকের সংবাদ জাতীয় রাজস্ব বোর্ডের সংবাদ এরপরে এক্সপোর্ট প্রমোশন বোর্ডের সংবাদ রেভিনিউ কালেকশনের সংবাদ পকেটে টাকা না থাকলে আছে না যে গরু হারিয়ে গেলে মানুষের মাথা ঠিক থাকে না এক সময় মানে আমরা ছোটোকালে সেই গোপাল গল্প শুনেছি যে তিনি নিজের স্ত্রীকে মা বলে ডাকছেন তো সে বলছে যে হায় হায় এটা কি ধরনের লোকটার কি মাথা খারাপ হয়ে গেল কি না তখন তিনি বললেন যে মাগো গরু হারালে সবাই এই অবস্থা হয় তো পুরুষ বলেন নারী বলেন মানুষের পকেটে টাকা না থাকলে অর্থবিরত না থাকলে কারো মাথা ঠিক থাকে না এখন রাষ্ট্রের হাতে টাকা নেই সবাই জানে ব্যাংক ফোকলা হয়ে গেছে না আছে ডলার না আছে টাকা তো প্রতিদিনই হাজারো রকম সমস্যা এইগুলোর একটা ইতিবাচক অবস্থা সৃষ্টি না করে এই সময় প্রধানমন্ত্রী উচিত ধ্যান করা এ সময় প্রধানমন্ত্রী উচিত জায়নামাজে বসে থাকা তসবি করা তাহলিল করা এ সময় উচিত প্রধানমন্ত্রীর উমরা করতে যাওয়া এটি তাকে মানসিক প্রশান্তি দেবে তো তার আশেপাশে যারা লোকজন আছেন তারা এই মেডিটেশন সম্পর্কে কোনো ধারণা তাদের নেই এবং তারা সবাই সুবিধাভোগী সবাই লোভী এবং তাদের মধ্যে ঠিক ওই রকম পাওয়ার প্রধানমন্ত্রীর যে আশেপাশে যে সমস্ত লোকজন আছে এদের একজনেরও স্পিরিচুয়াল পাওয়ার প্রধানমন্ত্রী যে এই জিনিসটি বিশ্বাস করেন সেই স্পিরিচুয়াল পাওয়ার সম্পন্ন লোক একজনও নেই ফলে কী হলো তাকে এই এটা সংবাদ সম্মেলনে আনা হলো এবং এই সংবাদ সম্মেলনকে কেন্দ্র করে এখন যে সকল আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে এবং যে সকল ঘটনা ঘটছে রাজপথে রাজপথের ভিতরে এবং বাইরে রাজপথ সাদের ভিতরে বাইরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে যা কিনা আওয়ামী লীগের জন্য নানারকম বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছে আশা করি যারা আমার এই ভিডিও দেখবেন তারা ভুল বুঝবেন না আমরা যে কয়জন লোক এখনও বাংলাদেশে আছি টুকটাক বলে যাচ্ছি এখন আমাদের মধ্যে আসলে কারোর প্রতি কোনো ম্যালিস নেই এবং ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে আমি এখন যে দলই করি না কেন আমি এই দেশকে ভালোবাসি এই দেশ ভালো থাকুক দেশের জনগণ ভালো থাকুক এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তুমি যোগ্য লোকের হাতে আমাদের এই নেতৃত্ব দাও এ কারণ হলে আমরা জানি যে আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি আসলে ভালো হবে কিনা বা কোনো তৃতীয় শক্তি আসলে ভালো হবে কিনা আল্লাহর উপর এটা ছেড়ে দিয়েছি যে